স্বাগত আমার ইউটিউব চ্যানেল স্টাডি বেস্টে। তো ABTA test paper page number দেখো, পেজ নম্বর SC science 37। এই 37 নম্বর পেজের যে organic Chemistry পার্ট রয়েছে, 3 মার্ক আর 5 মার্কের যে অর্গানিক কেমিস্ট্রিতে প্রশ্ন উত্তর রয়েছে, সেই সমস্ত 3 ও 5 মার্কের সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। যেটা তোমরা পেজে পাবে। অর্গানিক পার্টটা শুরু হচ্ছে 37 পেজের 39 নম্বর পেজ থেকে, 39 পেজ থেকে হচ্ছে অর্গানিক পার্টটা শুরু হচ্ছে। কত নম্বর প্রশ্ন দেখো, এফের দাগে, এফে দেখতে পাচ্ছ এফের দাগ। তো এই এফের দাগ সেই সঙ্গে রয়েছে এখানে 5 মার্কের প্রশ্নগুলো রয়েছে। শেষের দিকে দেখো, শেষের 41 নম্বর পেজে হচ্ছে 5 মার্কের প্রশ্নগুলো রয়েছে। তো সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি, মন দিয়ে ভালো করে দেখবে, অবশ্যই ভিডিও তোমাদের উপকার লাগবে। ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নাও কী বলছে। আর প্রশ্ন তোমার কোশ্চেন ব্যাংকটা হাতের কাছে রাখবে, সুবিধা হবে, মানে টেস্ট পেপারটা কাছে রাখবে, সুবিধা হবে। প্রথম প্রশ্ন শুরু করে এফ নম্বর, এফের দাগ থেকে নির্দিষ্ট হ্যালাইডের ক্ষেত্রে 1 degree, 2 degree, 3 degree alkyl হ্যালাইডগুলির SN1 বিক্রিয়ার অধঃক্রম দেখো। SN1 বিক্রিয়ার ক্রমটা কী হবে, কার বিক্রিয়া বেশি হবে, কোনটার কম হবে। তো চলে আসো, সরাসরি উত্তরে চলে আসি, উত্তর পার্টে চলে আসছি, ঠিক আছে, উত্তর চলে আসো। SN1 বিক্রিয়ার ক্রম কী হবে বলো তো? অধঃক্রম হবে 3 ডিগ্রি অ্যালকিল হ্যালাইড সব থেকে বেশি, 2 ডিগ্রি, আর শেষে হচ্ছে 1 ডিগ্রি। মানে বুঝতে পেরেছো, SN1 বিক্রিয়ার ক্ষেত্রে 3 ডিগ্রি মানে সাবস্টিটিউশন ইউনিমলিকুলার ক্ষেত্রে 3 ডিগ্রি অ্যালকিল হ্যালাইডের বিক্রিয়া বেগ সবথেকে বেশি হয়, 1 ডিগ্রি সবথেকে কম হয়ে থাকে। এফে থেকে প্রথম প্রশ্ন। এফে থেকে 2 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এ থেকে ডি পর্যন্ত শনাক্ত, কী বলছে? এ থেকে ডি পর্যন্ত শনাক্তকরণ করো। কী বলছে? এই যৌগটা দিয়েছি অ্যালকোহলীয় KCN দিয়েছে, তাহলে এই যৌগ কি? অ্যালকোহল KCN সবসময় CN just প্রবেশ করে যাবে, CN প্রবেশ ইথাইল সায়ানাইড হবে, আর AgCN দিলে হচ্ছে NC উৎপন্ন, দেখো ইথাইল আইসোসায়ানাইড। কী বলছে? এ হচ্ছে ইথাইল সায়ানাইড, বি হচ্ছে ইথাইল আইসোসায়ানাইড। ওকে, তো পরের পার্ট দেখো, এই কোশ্চেনের পরের পার্ট দেখো, এই যৌগটা দিয়েছি, এখানে হচ্ছে জল আর কেওএইচ দিয়েছি, অ্যালকোহলও কেওএইচ দিয়েছে, ঠিক আছে, সেখানে সি আর ডি উৎপন্ন হবে। না, জলীয় কেওএইচ দিলে সবসময় কী হয়, সি এর জায়গায় OH প্রবেশ করে থাকে, এটা হচ্ছে প্রোপান 1-1। আর অ্যালকোহল কে দ্বিবন্ধন উৎপন্ন হয়, প্রোপেন উৎপন্ন হয়। এই ধরনের কোশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন চলে আসবো। এই যে অথবা যে প্রশ্ন দেখো টেস্ট পারে, এটা হচ্ছে ক্লোরাল বলা হয়, এটা ক্লোরোবেনজিন। গাঢ় সালফেট দিয়েছি, দিলে কী যৌগ উৎপন্ন হয়? যে যৌগটা উৎপন্ন হয় দেখো DDT উৎপন্ন হয়। DDT তোমরা চেনো, প্রথম হ্যালো অ্যালকেন চ্যাপ্টারে রয়েছে। তাহলে ক্লোরাইডের সঙ্গে ক্লোরোবেনজিন আর গাঢ় সালফেটের উপস্থিতি বিক্রিয়া করে DDT উৎপন্ন হয়। ওকে, এর কোশ্চেন নম্বর 2 দেখো, 2 ব্রোমো আর 3 বিউটানল যৌগটির আলোক সক্রিয় সমবয়বগুলি কী হবে? কী বলছে? 3 ব্রোমো আর 2 বিউটানল এই যৌগগুলির আলোক সক্রিয় সমবয়ব কী হবে? দেখো 4টি আলোক সক্রিয় সমবয়ব হবে, দেখে স্ট্রাকচারগুলো দেখে নাও, এইভাবে স্ট্রাকচার করতে হয়। দেখো স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এরা পরস্পর এনানসিওমার, এরা পরস্পর এনানসিওমার, মোট হচ্ছে 4টি আলোক সক্রিয় সমভাবে পাওয়া যাবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। আরেক জিনিস, এই প্রশ্নগুলো যদি তোমরা পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই চ্যানেলের মেম্বারশিপে যদি জয়েন করো তো সমস্ত প্রশ্ন তোমরা পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারো কমিউনিটি পোর্শন থেকে। ওকে, কোশ্চেন নাম্বার 4 দেখো, কোশ্চেন নাম্বার 4 কী বলছে, ক্লোরোবেনজিনে কী দিলে হচ্ছে অ্যানিলিন উৎপন্ন হয়, কী দিলে না অ্যামোনিয়া আর কিউপাস অক্সাইড দেবে 475 ডিগ্রি কেলভিন আর 60 ATM চাপ, ঠিক আছে। কোশ্চেন নাম্বার জি দেখো, 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহলে কীভাবে পার্থক্য করবে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহল পার্থক্য করার নিয়ম হচ্ছে লুকাস বিকারক। কী বলছে, লুকাস বিকারকের সাহায্যে সহজেই পার্থক্য করা যায়। লুকাস বিকারক কীভাবে পার্থক্য করা যায় সেই সম্পর্কে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সে ভিডিও ভালো করে দেখবে। লুকাস বিকারক কিন্তু ইম্পর্ট্যান্ট পার্ট, এখান থেকে প্রশ্ন প্রায় এসে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার 2 দেখো, ফেনল, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়েছে আর হচ্ছে বেনজিন ডাইহাইড্রোক্লোরাইড দিয়েছে, দিলে কি উৎপন্ন হবে বলতো, এই যৌগটা উৎপন্ন হবে, এখানে অ্যাজো যৌগ প্যারা হাইড্রোক্সি অ্যাজো বেনজিন অ্যাজো sodium লবণ হবে, এটা কালারফুল যৌগ উৎপন্ন হয়ে থাকে। নেক্সট প্রশ্ন চলে এসো, এটা হচ্ছে ফেনল, ফেনল হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্লোরোফর্ম আর H3O+ দিলে কি উৎপন্ন হয় বলতো, যেটা উৎপন্ন দেখে না, এটা হচ্ছে স্যালিসালডিহাইড উৎপন্ন, কি হচ্ছে স্যালিসালডিহাইড উৎপন্ন হবে। ওকে, কোশ্চেন নাম্বার এইচ দেখো, এইচ কী বলছে, অ্যামিনের শনাক্তকরণ বলছে, অ্যামিনকে মানে প্রাইমারি অ্যামিনকে কীভাবে শনাক্ত করবে, প্রাইমারি যে কোনো প্রাইমারি অ্যামিনকে কীভাবে শনাক্ত করবে, এই বিক্রিয়াটার নাম আছে কার্বিল অ্যামিন বিক্রিয়ার নাম কী হচ্ছে কার্বিল অ্যামিন বিক্রিয়া, কী বলবো কার্বিল অ্যামিন বিক্রিয়া। দেখো RNH2 chloroform 3 অণু কেও দিলে কী বিক্রিয়া করবে, RNC alkyl isocyanide যেটা খুব দুর্গন্ধযুক্ত উৎপন্ন হয়, 3 অণু কেসির আর 3 অণু জল। তাহলে কি প্রাইমারি অ্যামিনের সঙ্গে ক্লোরোফর্মের বিক্রিয়া হচ্ছে অ্যালকিল আইসোসায়ানাইড যৌগ উৎপন্ন হয়, মানে কার্বিল অ্যামিন বিক্রিয়া বলা হয়। এই বিক্রিয়ার সাহায্যে যে কোনো প্রাইমারি অ্যামিনকে শনাক্ত করে, কারণ প্রাইমারি অ্যামিন এই বিক্রিয়া কার্বিল অ্যামিন বিক্রিয়াতে অংশগ্রহণ করে, অন্য সেকেন্ডারি টার্সিয়ারি অ্যামিন কিন্তু এই বিক্রিয়া অংশগ্রহণ করে না। কোশ্চেন নাম্বার এইচের 2 দেখো, অ্যানিলিনে ব্রোমিন Br2 জল দিয়েছে কি উৎপন্ন হবে না, দেখো 2,4,6 ট্রাইব্রোমো অ্যানিলিন, কী হবে 2,4,6 ট্রাইব্রোমো অ্যানিলিন উৎপন্ন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট প্রশ্ন দেখো, বেনজিন ডাইজানো ক্লোরাইড ফ্লুরোফ্লোরিক অ্যাসিড HBF4 তাপ দিয়েছে কি উৎপন্ন, জাস্ট ফ্লুরোবেনজিনের নাম হচ্ছে ফ্লুরোবেনজিন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো এইচের অথবা প্রশ্ন দেখো কি বলছে, এটা হচ্ছে অ্যাসিটামাইড বলা হয়, এটা প্রোপানামাইড বলা হয়, CH3 CH2 CONH2 P2O5 দিয়ে জাস্ট জল বেরিয়ে গিয়ে উৎপন্ন কী উৎপন্ন, পি যৌগ দেখে নাও CH3 CH2 CN, ঠিক আছে। জাস্ট জল এখান থেকে জলটা বেরিয়ে যায়, হাইড্রোজেন অক্সিজেন বেরিয়ে গিয়ে CH3 CH2 CN, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো এখানে H plus জল দিয়েছে, তাহলে আর যৌগটা কী উৎপন্ন, আর যৌগ দেখো এটা হচ্ছে অ্যাসিড প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন হচ্ছে CH3 CH2 COOH। ওকে, এবার দেখো কিউ Br2 Q দিলে কি হফম্যান বিক্রিয়া, হফম্যান অবনমন বিক্রিয়া কি উৎপন্ন হয় CH3 CH2 NH2, Hofmann অবনমন বিক্রিয়া কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর নাইট্রিক অ্যাসিড দিলে কি উৎপন্ন হবে, জাস্ট NH2 গ্রুপটা OH উৎপন্ন, মিথানল উৎপন্ন হবে। ওকে, আশা করি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর বুঝতে পেরেছো।
আর যদি ভালো লাগে একটু লাইক করতে ভুলবে না, একটু বেশি করে শেয়ার করবে। নেক্সট প্রশ্নে চলে এসো। তো নেক্সট পার্ট যেটা নাইট্রোবেনজিনের শনাক্তকরণ। নাইট্রোবেনজিনের কীভাবে শনাক্ত, মুরিকান বার্কার পরীক্ষা বলা হয়। মুরিকান বার্কার পরীক্ষার সাহায্যে নাইট্রোবেনজিনকে শনাক্ত করে। কীভাবে করে? প্রথমে নাইট্রোবেনজিনের সঙ্গে জিঙ্ক চূর্ণ, অ্যামোনিয়াম ক্লোরাইড 50% ইথাইল তাপ দিলে হচ্ছে ফিনাইল হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। এই ফিনাইল হাইড্রোক্সাইড টলেন্স বিকারক বলা হয়। টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়া করে হচ্ছে সিলভারের অধঃক্ষেপ উৎপন্ন। কী বললাম? প্রথমে জিঙ্ক অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে 50% ইথানলের উপস্থিতি বিক্রিয়া করা হচ্ছে ফিনাইল হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, যেটা হচ্ছে টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়া করে সিলভারের অধঃক্ষেপ উৎপন্ন করে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সি এর দাগে দেখো, একে দেখো সি এর দাগে দুয়েরটা অ্যাসিটালডিহাইড লঘু NOH দিয়েছে এ যোগ, এ যোগে কী হবে? বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, এটা বলে অ্যালডোল বিক্রিয়া, অ্যালডোল বিক্রিয়ার মাধ্যমে কিন্তু এই যৌগটা উৎপন্ন হয়ে থাকে। নেক্সট চলে এসো, নেক্সট পয়েন্ট কী বলছে? 2 নম্বর দেখো, ফেনলে এই যে উপাদানগুলো দিয়েছে, দিলে কী হয়? প্যারাবেনজোকুইনন। কী বলছি? এটা হচ্ছে জাস্ট অক্সিডাইজ হয়ে কী হয়েছে? প্যারাবেনজোকুইনন। কোশ্চেন নাম্বার 3 দেখো, এটা হচ্ছে সোডিয়াম অ্যাসিটেট ক্যালসিয়াম অ্যাসিটেটের শুষ্ক পতন করলে কী হবে? অ্যাসিটোন উৎপন্ন হবে। নেক্সট এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতে পাচ্ছি ভীষণ ইম্পর্টেন্ট। এটা প্রোপাইনের সঙ্গে লঘু H2SO4 HgSO4 দিলে কী হতো? অ্যাসিটোন উৎপন্ন, ডি যোগ অ্যাসিটোন। তারপর দেখো নেক্সট প্রশ্ন, এটা বেনজয়েল ক্লোরাইড বলা হয়, এটা এই যৌগটা দিলে কি উৎপন্ন হয়? বেনজোফেনন টাইপের যৌগ উৎপন্ন হবে, অ্যাসিটোফেনন হয় বেনজোফেনন, বেনজিন বলে উপরে মাঝে সিও উৎপন্ন হয়। এবার দেখো এটা ফর্মালডিহাইড NH3 F যোগ এ যোগ ইউরোটোপেন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো বেনজালডিহাইডের সঙ্গে 2,4-DNP H+ দিলে কী যৌগ উৎপন্ন দেখে নাও, বেনজালডিহাইড 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজোন উৎপন্ন। বন্ডিংটা দেখে নাও, এইভাবে বন্ডিংটা উৎপন্ন হয় 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজোন। কোশ্চেন নাম্বার 8 দেখো, বেনজালডিহাইডের সঙ্গে অ্যাসিটালডিহাইড সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে মিশ্র অ্যালডোল বিক্রিয়া করে এই যৌগ উৎপন্ন হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন আসবে দেখো কোশ্চেন 9 বেনজিন বলে COOAg Br2 CCl উপর তাপ দিলে কী হয়? এটাকে বলা হয় কি? এটা একটা বিক্রিয়া বলে ব্রোমো বেনজিন উৎপন্ন হয়, এটাকে হান্স ডেকার বিক্রিয়া, হান্স ডেকার বিক্রিয়া বলা হয়। নেক্সট দেখো বেনজালডিহাইডের সঙ্গে ফর্মালডিহাইড 50% ক্যানিজারের বিক্রিয়া, মিশ্র ক্যানিজারের দুটো প্রোডাক্ট উৎপন্ন, যে কোনো একটা চেয়েছে যদিও এটা হচ্ছে যে কোনো একটা দেবে, সোডিয়াম ফরমেট আর বেনজাইল অ্যালকোহল। তারপর দেখো এটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড ব্রোমিন জলের সঙ্গে বিক্রিয়া করে হচ্ছে 2,4,6 ট্রাইব্রোমোফেনল উৎপন্ন করছে। এবার দেখো 2 পেন্টানল আর হচ্ছে 3 পেন্টানলের মধ্যে কী পার্থক্য দেখানো, এই হচ্ছে জাস্ট আয়োডোফর্ম বিক্রিয়া করলে হচ্ছে 2 পেন্টানলের ক্ষেত্রে আয়োডোফর্ম CHI3 মানে হলুদ বর্ণে আয়োডোফর্ম উৎপন্ন হয়, এই কোনো বিক্রিয়া। কারণ হচ্ছে এই যে এর মধ্যে CH3CO group মানে কিটো মিথাইল গ্রুপ আছে, এই থাকার জন্য এই আয়োডোফর্ম বিক্রিয়া সাড়া দিয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখো, স্যালিসাইলিক অ্যাসিড দিয়ে কীভাবে অ্যাসপিরিন উৎপন্ন করে? জাস্ট অ্যাসিডিক অ্যানহাইড্রাইড গাঢ় সালফিউরিক দেবে, সরাসরি স্যালিসাইলিক অ্যাসিড থেকে অ্যাসপিরিন উৎপন্ন হবে। লাস্ট কোশ্চেন দেখো, প্যারাজাইলিন থেকে কীভাবে টেলিথ্যালিক উৎপন্ন করবে? টেলিথ্যালিক অ্যাসিড জাস্ট 180 থেকে 230 তাপমাত্রা।